দেখো, আজকে আমরা অষ্টম শ্রেণী উৎপাদকে বিশ্লেষণ অধ্যায় 13 পেজ 128, 129, 128, 129, এই দুটো পেজ থেকে আজকে আমরা অষ্টম শ্রেণীর দেখো 18 এবং 19 নম্বরের উৎপাদকের বিশ্লেষণের উপর অঙ্ক দুটো দেখাচ্ছি। আশা করবো তোমরা সকলে মনোযোগ সহকারে দেখবে। দেখো, প্রথমে আমরা 18 নম্বর প্রশ্নটা এখানে দেখো, এখানে দেওয়া রয়েছে, আমরা তুলে নিয়েছি। 3x² plus 14x plus 8। দেখো, এটা এখানে আমরা লিখে নিয়েছি। এবার এটাকে আমরা প্রথমে দেখো কী করবো, সমান চিহ্ন একটা দাগ দেওয়া হলো, দাগের ওপরে আমরা এই দাগের নিচে হর হিসাবে একটা 3 নেব। এবার যেহেতু এখানে 3 দিয়ে ভাগ করবো এই অংশটাকে, সেহেতু এটা সবগুলো 3 দিয়ে গুণ হয়ে যাবে। এখানে 3 এক্স স্কোয়ার ছিল, 9 এক্স স্কোয়ার হয়ে যাবে। এখানে 14 ছিল, তাকে 3 দিয়ে গুণ করে 42 হয়ে যাবে, 42 এক্স। আর এই 3 তিনের সঙ্গে 8 গুণ করে 24 হয়ে যাবে। এইভাবে অর্থাৎ আমরা এই অংশটাকে 3 দিয়ে ভাগ করছি, সেই জন্য এইভাবে আমরা এখানে 3 গুণ করে করে এই সংখ্যাগুলোকে লিখলাম। এবার দেখো, তারপর অংশে আমরা চলে আসছি। এটা 3 এক্স স্কোয়ার করতে পারি, যেহেতু 9 এক্স স্কোয়ার আছে এখানে। এখানে আমরা 14 42 এক্স আছে বলে আমরা 3 এক্স গুণ 14 এটা লিখতে পারি, 3 14 42, আমরা এভাবে ভেঙে নিতে পারি। প্লাস 24, 24, নিচে 3 নামিয়ে দেওয়া হলো। এবার দেখো, এখানে আমরা একটা অংশ লিখেছি যে 3 এক্সকে ওয়াই ধরে পাই। এখানে 3 এক্সকে ওয়াই ধরেছি, তার স্কোয়ার দেওয়া হয়েছে। এখানে 3 এক্স ছিল, একটা ওয়াই, আর তার সঙ্গে 14, 14 ওয়াই, 14 ওয়াই, এবার 24 প্লাস 24, এভাবে নামানো হলো, নিচে 3। এবার দেখো, এই অংশটাকে আমরা মিডল টার্ম করে ফেলবো। ওয়াই স্কোয়ার প্লাস 14 ওয়াই প্লাস 24, এটাকে মিডল টার্ম করলে আমরা কি পেয়ে যাবো? দেখো, ওয়াই স্কোয়ার প্লাস 12 ওয়াই প্লাস 2 ওয়াই, 12 দুগুণে 24, 12 প্লাস 2 মানে 14। একবার দেখিয়ে দিই তোমাদের, প্লাস 24। এবার সমান দেওয়া হচ্ছে, একটা দাগ দেওয়া হলো, দাগের উপর এখানে কমন পাবো আমরা একটা ওয়াই, ওয়াই প্লাস 12 থাকবে এখানে, এখানে 2 কমন পাবো এই দুটো থেকে, প্লাস 2, তাহলে ওয়াই প্লাস 12, 12 থাকছে। তাহলে এই y plus 12, y plus 12 একটা কমন হিসাবে আমরা নিব। এবার তারপর উপরে থাকবে ওয়াই প্লাস 2, এটাকে আমরা এখানে লিখবো, নিচে 3 যথারীতি নামানো হচ্ছে। দেখো, পর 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 পর। এবার দেখো, এই ওয়াইটাকে আমরা কি ধরেছিলাম? এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াইটাকে ধরেছিলাম 3 এক্স, তাহলে ওয়াইয়ের পরিবর্তে আমরা আবার 3 এক্স বসাচ্ছি এখানে। দেখো, এই ওয়াইয়ের পরিবর্তে 3 এক্স প্লাস 12, এখানেও ওয়াইয়ের পরিবর্তে 3 এক্স প্লাস 2, এর নিচে 3 দেওয়া হলো। এবার দেখো, এই দুটো অংশ থেকে আমরা 3 কমন নিতে পারি, তাহলে 3 3 কমন নিলে হচ্ছে x plus 4, x plus 3 4 12, 4, x plus 4, এখানে 3 কমন নেওয়া হয়েছে। আর এটা যথারীতি যা ছিল নামিয়ে দেওয়া হয়েছে। এবার এই 3 3 কেটে গেল, তাহলে থেকে গেল x plus 4, 2 x, x plus 4, 3 x plus 2, x plus 4, 3 x plus 2, এই অংশ দুটো এখানে থেকে গেল। এটা আমরা অ্যান্সার হিসাবে দেখালাম। দেখো, এই অঙ্কটাকে আমরা অন্যভাবে দেখাবো, এদিকে অন্যভাবে দেখো, মিডল টার্ম আকারে দেখাবো সরাসরি। 3 x square plus 14 x plus 8, এটাকে আমরা সরাসরি মিডল টার্ম আকারে ধরবো। এই 3 আর 8কে গুণ করে 24, তাহলে আমরা এইভাবে লিখতে পারি 3 এক্স স্কোয়ার প্লাস 12 প্লাস 2 মানে 14 এক্স। দেখো, x plus 8, এইভাবে। তো থ্রি এক্স স্কোয়ার, এবার টুয়েলভ এক্স, টুয়েলভের সঙ্গে এক্স গুণ করলে প্লাস টুয়েলভ এক্স, প্লাসে প্লাসে প্লাস টু এর সঙ্গে এক্স গুণ করলে টু এক্স প্লাস এইট নেমে গেল। এবার সমান দেওয়া হচ্ছে থ্রি এক্স স্কোয়ার আর টুয়েলভ এক্সের মধ্যে আমরা থ্রি এক্স কমন পাবো, তাহলে এখানে একটা এক্স থাকবে, প্লাস নামবে। এবার থ্রি এক্স দিয়ে টুয়েলভ এক্সকে ভাগ করলে একটা চার পাবো, চারটা নামিয়ে দেওয়া হলো, ব্র্যাকেটটা ক্লোজ করা হলো। এবার প্লাস এখানে এই দুটো থেকে আমরা টু কমন পাবো, তাহলে শুধু এক্স থাকবে। এবার টু দিয়ে এইটকে ভাগ করলে ফোর হবে, মাঝখানে প্লাস প্লাস দেওয়া হলো। এবার দেখো x plus four, x plus four একটা পেয়ে গেলাম, আর পরে থাকছে three x plus two, three x plus two এখানে একটা লিখে দেওয়া হলো। তা দেখো অন্যভাবে আমরা যেভাবে অঙ্কটা করি না কেন উত্তরটা এখানেও যেটা এসেছে এখানেও সেটা এসেছে, তাহলে আমরা বলতে পারি অঙ্কটা সঠিকভাবে তোমাদের দেখানো হলো। এবার দেখো 19 নম্বর অঙ্কটা, 19 নম্বর অঙ্ক দেখো এখানে দেওয়া রয়েছে six x square minus x minus 15। দেখো six x square minus x minus 15, এটা 129 পেজ থেকে। তাহলে আমরা প্রথমেই লিখবো এ ও বি দুটি সংখ্যা খুঁজি, তাহলে সংখ্যা দুটো খুঁজবো এ গুণ বি, এই 6 গুণ 15, এটা হচ্ছে এ গুণ বি 90। এবার A minus B, A minus B এর মান 1, এখানে অবশ্যই আমাদের দেখানো হয়েছে। এবার 90টাকে আমরা এভাবে ভাঙতে পারি, 6 15 90, আর 1 হচ্ছে 10 থেকে 9 বাদ দিলে 1। দেখো এই অংশটা থেকে আমরা সেটা দেখাবো কিভাবে এসছে। এবারে অঙ্কটা আমরা টুকে নিলাম six x square minus x minus 15, এটাকে মিডল টার্ম করবো। মিডল টার্ম করতে গেলে এই সিক্স আর ফিফটিনকে গুণ করলে 90 পেয়ে যাচ্ছি আমরা। তাহলে এইভাবে লিখবো সিক্স এক্স স্কোয়ার মাইনাস, এই মাইনাসটা এখানে আছে বলে মাইনাস 9 দশে 90, 10 থেকে 9 বাদ দিলে একটা এক্স হয়ে যাচ্ছে, ব্র্যাকেট ক্লোজ করে এক্স গুণ মাইনাস 15, এইভাবে। তাহলে টেন এক্স থেকে একটা এক্স বাদ করলেই একটা এক্স থেকে যাচ্ছে, নাইন এক্স বাদ দিলেই একটা এক্স থেকে যাচ্ছে। এবার দেখো এখানে সিক্স এক্স স্কোয়ার নামানো হলো, মাইনাস নামানো হলো, এবার টেনের সঙ্গে এক্স গুণ করে মাইনাস টেন এক্স, মাইনাসে মাইনাসে প্লাস নাইন এক্স, দেখো মাইনাস 15, এই দুটো থেকে সমান চিহ্ন দেওয়া হলো। এখানে টু এক্স কমন নিলাম, তাহলে টু দিয়ে সিক্সকে ভাগ করলে থ্রি, দুটো এক্স থেকে একটা এক্স নেওয়া হয়েছে, একটা এক্স থাকলো। এবার এই মাইনাসটা নামলো, টু এক্সের সঙ্গে টেন এক্সকে ভাগ করলে ফাইভ হয়ে গেল, প্লাস এই দুটো থেকে থ্রি কমন নেবো, তাহলে থ্রি এক্স মাইনাস তিন পাঁচে 15, পাঁচ হয়ে গেল। এবার এই দুটো ব্র্যাকেট থেকে একটা আমরা কমন পেলাম, আর পরে থাকছে থ্রি এক্স, পরে থাকছে টু এক্স প্লাস থ্রি, তাহলে টু এক্স প্লাস থ্রি, তাহলে থ্রি এক্স মাইনাস ফাইভ দুটো থেকে একটা কমন, আর পরে থাকছে টু এক্স প্লাস থ্রি। এইটা এইভাবে আমরা এখানে তোমাদের এটা দেখিয়ে দিলাম। এবার দেখো 20 নম্বর প্রশ্নটা, 20 নম্বর প্রশ্নে এইভাবে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস 13 এক্স মাইনাস 48, এটাকে সরাসরি মিডল টার্ম করবো আমরা। এই 48কে ভেঙে আমরা কিভাবে দেখো এটা করবো, এই 48 3 ষোলো 48, 16 থেকে 3 মাইনাস, 16 থেকে 3 মাইনাস করবো। দেখো 3 16 48, এক্স স্কোয়ার লিখবো, 3 16 16 থেকে 3 মাইনাস, তাহলে 13, 13 এক্স মাইনাস 48। এবারে এক্স স্কোয়ারটা নামানো হলো, প্লাস 16 এক্স সঙ্গে গুণ করলে 16 এক্স প্লাস আছে মাইনাস থ্রি এক্স, দেখো মাইনাস 48, এইভাবে। এবার এখানে সমান চিহ্ন দেওয়া হলো, এই দুটো থেকে কমন নেবো এক্স, তাহলে একটা এক্স থাকলো, একটা 16 থাকবে।
এবার এখান থেকে -3 কমন নেবো, মাইনাস প্লাস হয়ে গেল, একটা এক্স হলো, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, 3 দিয়ে 48 ভাগ করলে 16, তাহলে এক্স প্লাস 16, এক্স প্লাস 16 কমন হিসাবে একটা লেখা হলো, পড়ে থাকলো x minus 3, x minus 3, এটা লিখে দেওয়া হলো। এইভাবে উৎপাদক বিশ্লেষণের অঙ্ক দুটো তোমাদের আজকে আমরা অঙ্কগুলো দেখালাম। আশা করবো অঙ্ক তিনটে তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।